এই বেঈমানের দল এরা এমন চরম অভিশপ্ত, আল্লাহর পক্ষ থেকে বলা হয়তো দুরিবাত আলাইহিমুজ জিল্লাতু ওয়াল মাসকানা, আল্লাহর পক্ষ থেকে চিরদিনের জন্য এদের উপর অভিশাপ, এদের উপরে লাঞ্ছনার মোহর লাগিয়ে দিয়েছে আমার আল্লাহ। হযরত নাউজুবিল্লাহ। যেখানে থাকবে এরা অভিশপ্ত, এরা লাঞ্ছিত। আল্লাহ বলেন আমলাহুম নাসিবুম মিনাল মুলক ফাইজান লা ইউতুনান নাস নাকিরা। আল্লাহ বলেন এদের জন্য এই জমিনের মধ্যে একশো টাকা রাজত্ব করার জায়গা আমি আল্লাহ দেই নাই। আল্লাহ কোরআনে ডাইরেক্ট বলছেন ইহুদিদের জন্য এই পৃথিবীর মানচিত্রে একশো টাকা জায়গা নাই রাজ্য কায়েম করার মতো, রাজত্ব করার মতো। কেন? ফাইজান লা ইয়াতুনান নাস নাকিরা, যদি এদেরকে আমি একশো টাকা জায়গা দিতাম, মানুষের জন্য এক চুল বরাবর জায়গা তারা দিত না, এক চুল জায়গা কাউরে দিত না। এই জন্য এদের জন্য পৃথিবীর মানচিত্রে কোনো সার্বভৌম কোনো রাষ্ট্র নাই, স্বাধীন কোনো রাষ্ট্র নাই। চিরদিন এরা অভিশপ্ত, এরা ফেরারি আসামি। এরা ঘুরে ঘুরে একবার গেছে ফ্রান্সে, জুতা দে বাইরে তাড়াইছে, আরেকবার গেছে ইংল্যান্ডে তাড়াইছে, আরেকবার গেছে কানাডায় তাড়াইছে, আরেকবার গেছে জার্মানিতে। জার্মানির হিটলারই ষাট লক্ষ ইহুদিকে গুলি করে ফায়ার করে মেরে ফেলেছে। যখন জার্মানির হিটলারই ষাট লক্ষ ইহুদিকে গুলি করে মারছে, তখন দুনিয়ার মানুষ বলতো, এই আমেরিকা লন্ডন তখন বলছিল হিটলারই রেখে কাজ করলেন, এতুরি মানুষ মারলেন। হিটলারে বলতো এরা যে কত বড় খারাপ এটা আমি জানছি, তোরা জানোস না। আমি কয়েকটা রাইখা দিছি, এডি দুনিয়াতে বাচ্চা থাকলে বুঝবে এরা কেমন বিজাতের বিজাত। আল্লাহু আকবার। ওই দিন যদি হিটলারই কয়েকটা ইহুদি না রাখতো, মাইরা ফালাইতো, তাহলে আজকে আমরা বাঁচতাম, কথা কোন ঠিক কিনা? কিন্তু এইগুলোর করে জন্ম হইয়া ও মুসলমান এখন আবার তারা প্রায় এক কোটির মতো হয়ে গেছে, আশি লক্ষর মতো হয়ে গেছে, ষাট লক্ষ শুধু বসবাস করে ইসরায়েলে। এদের জ্বালায় পোড়া আরবের মন মুসলমানদের জন্য আগুন হয়ে গেছে, কথা কোন ঠিক কিনা? এই ইহুদির জাত বেঈমানের জাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরা অভিশপ্ত, এদের জন্য এই জমিনে এক ছড়াক ভূমি নাই, চিরদিনের জন্য লাঞ্ছিত। এরা দখলদার। এরা কিদার? এরা দখলদার। দখলদার কারে কয়? অন্যের জমি দখল করে নিজের জমি কয়, এদেরকে কয় দখলদার। চিরদিন ইহুদিরা থাকবে দখলদার। আল্লাহ জমিনের মধ্যে একশো টাক বৈধ জমিনের মালিকানা এরা অর্জন করতে পারবে না। আজ থেকে আরো পঁচাত্তর বছর আগে এরা অনেক দূর থেকে, আরবের বিভিন্ন রাষ্ট্র থেকে এদেরকে বহিষ্কার করা হয়। তখন এরা ফিলিস্তিনের সাগর পারে আইসা, নদীর পারে আইসা, হে মুসলমান, লোহিত সাগরের পারে চরের মাঝে তাঁবু গাড়ছে। আর গাইরা ফিলিস্তিনের মুসলিমদের বাড়িতে আইসা মহিলারা কাজের বুয়াগিরি করছে, আর পুরুষরা মুসলমানদের তরমুজ খেতে পানি দিছে, বিভিন্ন জলফই বাগান করছে, জৈতুনের বাগান করছে। ফিলিস্তিনে অনেক জৈতুন হয়, জৈতুন হয়। আমাদের জলপাই আছে না, জলপাইয়ের মতো, জলপাইটা লম্বা হয়, জৈতুনটা গোল হয়, টেস্ট এরকমই শুকা শুকা লাগে। এই জৈতুনের কথা আল্লাহ আত্তিনি ওয়াজ জাইতুনি বলছেন কোরআনের মধ্যে। এই মুসলমানদের জৈতুন বাগানে ইহুদি পুরুষরা কাজ করত, কামলা দিত, ফেডে ভাতে চাকরি করত, আর বলতো সারাদিন জৈতুন বাগানে পানি ডালবো, দুই বেলা একটু ভাত খাইতে দিয়েন, আমরা আর কোনো বেতন চাই না। এই ইসরায়েলের মহিলারা, ইহুদি মহিলারা মুসলমানদের বাড়িতে কাজ করতো, বলতো সারাদিন আপনার ঘর মুছিয়া দিয়াম, আপনাদের বাচ্চাদেরকে রাখবো, খেতা কাপড় ধুয়ে দিব, ঘর মুছা দিব, ডেক্সি পাতিল মাইজা দিব, মাছ কুইটা দিব, সব রান্না বান্না করে দিব, বিনিময়ে আমাদেরকে দুই বেলা খাওয়াইবেন। এইভাবে তারা মুসলমানদের বাড়িতে থাকছে। আর এখন মুসলমানদের সত্তর পার্সেন্ট জমি তারা দখল করে নিয়ে তারা ইসরায়েল রাষ্ট্র বানাইছে, আর তিরিশ পার্সেন্ট জমিন মাত্র মুসলমানদের জন্য রাখছে। জোরে কন নাউজুবিল্লাহ। এরা পাখির মতো মুসলিমদেরকে গুলি করে, মা বোনদেরকে গুলি করে, এত ওরা নিষ্ঠুর। কুকুর যদি পানিতে পড়ে বাঁচাইতে চায়, কুকুর যদি আগুনে পড়ে, একটা কুত্তার বাচ্চাও যদি আগুনে পড়ে ঘেউ ঘেউ করে, আমাদের কলিজাটা কান্দে, তাড়াতাড়ি আগুনটার থেকে এটা আমরা উদ্ধার করে দেই। আর এদের সামনে মুসলমান শিশুগুলো আল্লাহ আল্লাহ করে কান্দে, মুসলিম মার আল্লাহ আল্লাহ করে কান্দে, এদের মায়া লাগে না। চোখের সামনে এক একটা বোমা দিয়ে হাজার হাজার মুসলমানদেরকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। যেরকম নাউজুবিল্লাহ। এর কারণ কি জানেননি ও মুসলমানের? অনেক কারণ, তার মধ্যে অন্যতম কারণ বাজান রে, এই রোহিঙ্গাদের মধ্যে আলেম নাই, আলেম কম, ফিলিস্তিনের মধ্যে আলেম কম, উলামায়ে কেরাম না থাকার কারণে এদের ভিতরে স্পিরিট নাই। কথা কোন ঠিক কিনা? বাতেল যখন সাপ দেয় তো বাতেলের অন্যায়ের জন্য তো আর আপনারা জান না। আমগো বাংলাদেশে যদি কোনো বাতেল মাথা ছাড়া দেয় মিছিলের জন্য কি আলেমরা জানে? আপনারা জানেন? আপনারা কেউ জান না। আমার জমি নিতেছে কেন কি? আমি পল্টনে যাই গুলি খাইতাম, আমি ঢাকা শহরে যাই আমি অলি গলি চিনবাম, পরে তো মারে আমার ধরে আমি যাইতাম না, হুজুর আস, হুজুরে মায়ের খাক, হুজুরে মিছিল করুক, আমরা যাইতাম কেন? আলেম এমন একটা পাওয়ার, উলামা এমন একটা শক্তি। এখনের যুদ্ধ চলতেছে আলেমের নেতৃত্বে, যেরকম আল্লাহু আকবার। এখন যে যুদ্ধ করতেছে ফ্যালেস্টাইন, এ মোল্লা দয়েফের নেতৃত্বে, মোল্লা দয়েফ, ফিলিস্তিনের একটা মাদ্রাসা।
ও মুসলমান, মোল্লা দয়েফ, সে ইন্ডিয়াতে দেওবন্দ থেকে লেখাপড়া করাচি পাকিস্তান থেকে লেখাপড়া করে গেছে। লেখাপড়া করে যায়, কয় পঁচাত্তর বছর পর্যন্ত আমার মা বোনদেরকে মারবো, মারতে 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 দশ লাখ মুসলমানদেরকে মারে ফেলাইছে। ডেলি খালি লাশ কত দেখবো, জানাজা কত করাবো, দাফন কত করাবো, মরছি এমনি মরছি অমনে মরছি। এবার ল এবার লোক হইয়া গত এই যে ছয় তারিখ, গত মাসের ছয় তারিখ, আজকে মাস নতুন মাস শুরু হয়েছে, অক্টোবরের মাসের ছয় তারিখ সকাল বেলায় ওই গাঞ্জুটির দল রাতভর গাঞ্জা খাইছে, নদীর পাড়ে যায় নাচছে, নাচছে, সকালে যখন ঘুমাইছে মোল্লা দয়ফের নেতৃত্বে দুই হাজার সশস্ত্র ইয়ে মুসলমান যোদ্ধা হামাস আক্রমণ করছে, চোদ্দশো ইহুদিকে জাগায় জাহান নামে ফাটায় দিছে, চোদ্দশো রে খাইছে। এই যে ইহুদি শিবিরে আগুন জ্বলছে। আরে এখন এরা নড়ে চড়ে দাঁড়াইছে, প্রতিশোধ নিবে। মুসলমান ক প্রতিশোধ নিতে আয়, তোদের শিশুদেরকে মারি নাই, তোদের নারীদেরকে মারা, আমাদের শিশু নারী মারিস না, যদি বুকের পাটা শক্ত থাকে তাহলে মুজাহিদদের সাথে আয়। আইতে সাহস পায় না। রাত্রে যখন মুসলমান ঘুমায়, অনেক উপর দিয়া বিমান থেকে বোমা মাইরে ফলায়, ওই দূরের ঘাতে চলায়। এখনো সামনে দাঁড়ানোর ক্ষমতা বেঈমানদের নাই। কথা ঠিক কিনা? কারণ ইমানদারদের সবচেয়ে বড় হাতিয়ার, তোরা যত বড় দামি অ্যাটম বোম নিয়ে আসো, যেখানে বলবে না রে তাকবীর, যেই বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ধাক্কার চোটে ট্যাঙ্ক মেশিন গান তো বেঈমানটা পলাইবে, ঠিক কিনা? কারণ আলেম এটা বিরাট বড় পাওয়ার, আলেম একটা বিরাট বড় শক্তি বাজান। এই শক্তি অ্যাটম বোমের ভিতরে নাই, এই শক্তি বাজান গদির মধ্যে নাই, এই শক্তি মন্ত্রীর মধ্যে নাই, যে শক্তি আল্লাহ এলেমের ভিতরে ঢুকাই দিয়েছে। কথা কোন ঠিক কিনা? রজিনা কিসমতাল জব্বার ফিনা লানা ইলমুন ওয়ালিল আদায়ে মালো ফাইন্নাল মা লা ইয়াফনা আন করিবিন ওয়া ইন্নাল ইলমা ইয়াবকা লা ইয়াজালু লাকাদ জানাল বিলাদ ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা ফামা ফিল মাশরিকিন লাহু নাযীরু ওয়ালা ফিল মাগরিবিন ওয়ালা বিকুফা। সুবহানাল্লাহ। উলামায়ে কেরাম, আল্লাহ এমন একটা শক্তি দিয়েছে রে মুসলমান। সুলাইমান আলাইহিস সালাম তামাম দুনিয়ার বাদশা ছিলেন, উনি জিনেরও বাদশা ছিলেন, পরীরও বাদশা ছিলেন, তিনি বাতাসেরও বাদশা, তিনি পানিরও বাদশা।
সুলাইমান যদি নবী বলতো, ও বাস পানি কই যাও? কয় পূব দিকে যাই। আমি সুলাইমান বলছি পশ্চিম দিকে রওনা করো, সাথে সাথে পানি পশ্চিম দিকে রওনা করে। সুবহানাল্লাহ। সুলাইমান নবী যদি বলতো বাতাস তুই কই যাস? বাতাস আমি দক্ষিণ দিকে যাই, উত্তর দিকে দক্ষিণে যাই। সুলাইমান নবী যদি বলতেন এবার উত্তর দিকে রওনা কর, সাথে সাথে সুলাইমান নবীর কথায় বাতাস সোজা উত্তর দিকে রওনা করতে বাধ্য ছিল। সুবহানাল্লাহ। এরকম পাওয়ারফুল ছিলেন। তার রাজত্ব বাদশাহ মাইনা নিছে কে? মাছে, পাখি, পশু, আকাশ, বাতাস, জিন, ফরি সব সুলাইমানকে বাদশাহ মানছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম এক এক দিন এক এক প্রজার হাজিরা ডাকতো। একদিন জিনের হাজিরা, একদিন পরীর হাজিরা, আরেকদিন দেওয়ার হাজিরা, আরেকদিন দানবের হাজিরা, একদিন পশুর হাজিরা, আরেকদিন পাখির হাজিরা ডাকতো। তার রাজধানীর গতিদের মধ্যে হাজিরা ডাকতো। তামাম পৃথিবীর পশুরা সুলাইমানের দরবারে হাজিরা দিত। সুবহানাল্লাহ। তিনি একদিন হাজিরা ডাকতেছেন পাখিদের। কি এর হাজিরা ডাকতেছেন? ক্লাসের মধ্যে হাজিরা ডাকে না ক্লাসে? হে আব্দুল সামাদ উপস্থিত, আব্দুল করিম উপস্থিত, জামাল উদ্দিন প্রেজেন্ট স্যার। কয় না গো? ও স্কুলে কয় না? আমগো মাদ্রাসায় কয় লাব্বাইক। মাদ্রাসায় কি বলে? আব্দুর রহমান লাব্বাইক, আব্দুল করিম লাব্বাইক। আর স্কুলে কয় উপস্থিত বাংলায়, নাহলে ইংরেজিতে কি কয়? Present sir. কথা কোন ঠিক কিনা? সুলাইমান আলাইহিস সালাম হাজিরা ডাকে, এ বক পাখি লাব্বাইক, ময়না লাব্বাইক, সরই লাব্বাইক, কাউয়া লাব্বাইক, ময়ূর লাব্বাইক, সিল লাব্বাইক, সব কালি কি লাব্বাইক। হুদহুদ হুদহুদ নাই, হুদহুদ নাই, লাব্বাইক নাই, হেডে নাই, গায়ের হাজির। সুলাইমান কয় কিরে হুদহুদ কই? সূরা নমল বিশ পারা, হুদহুদ কই? কয় হুজুর হুদহুদ তো নাই। সুলাইমান কয় আহক, তিনটা শাস্তি। কয়টা শাস্তি? লাজ বাহান্না, আমি তারে হত্যা করব, নয়তো কঠিন শাস্তি দিব, নয়তো বা সে যুক্তিসঙ্গত কোনো কারণ দেখাইতে হবে কেন তিনি গায়ের হাজির হইল। আমরা বলি না, এই তুই বৃহস্পতিবার আইস নাকি লেগে খেলাসে ক খারাপ খারাইছে, হয়তো তোর কারণ দেখাবি, নাহলে প্রমাণ দেখাবি, নাহলে কঠিন শাস্তি, একশো বার উঠবো কানো ধরে। বলি কিনা আমরা ছাত্রদেরকে বলি কিনা? সুলাইমান ডাক দেখ হুদহুদ পাখি, সকল পাখিদের হাজিরা ডাকলাম, আমি তো আগে বলে দিয়েছিলাম হাজিরা হবে থাইকো, তুমি কই গেছিলা? এখন তো তোমার কপালে শাস্তি। হুদহুদ হাজির হয়ে গেছে। আসসালামু আলাইকুম স্যার, আমি এসে গেছি। এখন আইলে কি হবো? পাঁচ মিনিট আগে হাজিরার নাম গেছে তোমার। আমার হাজিরাটা দিয়া দেন। কয় না, এটা গাইন ফোর্স, এটার আইন হবে না। ও তুমি আজকে ঘরে হাজির।
তোমার ব্যাপারে তিনটা সিদ্ধান্ত আমি ঘোষণা করে ফেলেছি, হয়তো তোমাকে হত্যা করা হবে, জবে দিলাম তোমারে, একটা বেলেডান, এই সুরিয়ান হুদ হুদরে জবে করবো, কয় না স্যার জবে দিন না যায়, তো কঠিন শাস্তি। আর কি? না হইলে যুক্তিসঙ্গত কারণ। কারণ বলতেছি। কি কারণ? আমি আমার তো তথ্যমন্ত্রীর দায়িত্ব দিছেন, পানি কই আছে খোঁজ, সোনা গয়না মাটির নিচে কই আছে খোঁজ, দুশ্মন কই খেয়াল কইরো, আপন কই চিন্তা কইরো।